দাড়িপাল্লা কি মার্কা? দাড়িপাল্লা, ডাইনে কারা? দাড়িপাল্লা, বামে কারা? দাড়িপাল্লা, আগে কারা? দাড়িপাল্লা, পিছে কারা? দাড়িপাল্লা।
তো এই যে ঠাম্মাটারে দেখতে পাচ্ছেন না, এই ঠাম্মাটা কিন্তু মুখস্থ করতে যে সামনে কি দাঁড়িপাল্লা, পিছনে কি দাঁড়িপাল্লা, সাইডে কি দাঁড়িপাল্লা। এই ঠাম্মাগুলো আবার যখন ভোট দিতে যাবে তখন কিন্তু হুট করে মাথায় কি একটা ঘুলি পড়বে, মানে নৌকা দেখলি নৌকাই ছাপ্পা মারবে। আমি এই কথাটা কেন বললাম, সত্যি বলতে এখানে আমি কারো ওই ই করতে আসিনি, কেডা কি ভোট পাবে এটা নিয়ে কথা বলতে আসিনি। আমি যে জিনিসটা বলতে আইছি সেটা হচ্ছে, আমি সেদিন গেছিলাম বাড়ি, তো বাড়ি যাওয়ার পরে আমার এক ঠাম্মা আমারে ডাকছে এবং সাথে দাদু কিন্তু আছে, সে একটু অসুস্থ আছে, তবে সে সব কিছু জানতে পারে। এখন সে ঠাম্মা আমারে কচ্ছে, "অনু, অনু, কচ্ছে হাসিনা নাই চলে গেছে, তা এখন সরকার খালেদা জিয়া কিরাম করতেছে?" আমি তো টাসকি খেয়ে গেলাম, মানে খালেদা জিয়া সরকার মানে? এখন কচ্ছে কি যে হাসিনা চলে গেলি তো খালেদা জিয়া সরকার হয়, হাসিনা আর খালেদা জিয়া, হাসিনা আর খালেদা জিয়া। মানে এটা বুঝতে হবে যে গ্রামের মানুষ জানে কি যে হাসিনা আর খালেদা জিয়া অনলি দুইটা দল। এখন ধানের শীষ আর নৌকা, ধানের শীষ আর নৌকা, এ নিয়ে একটা বিশাল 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 কিছু হয়। হ্যাঁ, এর কারণ ওই ব্যালট পেপার হাতে পাওয়ার সাথে সাথে কিছু বুড়ো বুড়ি আছে নৌকা খোঁজে, নৌকা না পালি ওই জায়গায় যারা থাকে তাদের কাছে শোনে, "এ নৌকা কোনে, নৌকা কোনে?" হ্যাঁ, এই জিনিসটাই। কিন্তু যদি এবার যদি নৌকা না থাকে তখন এরা মানে ধাঁধা খাদা লাগবে, তখন সাইডে শুনবে নৌকা তো পাচ্ছি না। এইসব, এই যে আমার এইসব ঠাম্মাই শুনবে, ঠিক আছে? এর কারণ এইসব ঠাম্মা হচ্ছে আমার মতো, যেমন আমি হচ্ছে ওই যখন ফাইনাল এক্সাম হইতো তখন কিন্তু আমি রাত দিন এক করে মানে ঘুম টুম বাদ দিয়ে শুধু পড়তাম, শুধু পড়তাম। কারণ কি, গরম গরম যাইয়েই যা আসবে সেটা লেখবো, কারণ আমি সারা বছর পড়ালেখার ধারে ঠিক মতো যাইতাম না, কিন্তু পরীক্ষা আসলে সেম জিনিসটা করতাম। এখন এই ঠাম্মারে শেখানো হচ্ছে, ঠাম্মারে ঢোকানো হইছে বলে ঠাম্মা মানে মাতাল হয়ে যাচ্ছে, মচ্ছব দিচ্ছে, দাড়িপাল্লা, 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 দাড়িপাল্লা। এই ঠাম্মাই আবার ব্যালট পেপারে নৌকা খুঁজবে। এটা একদম কনফার্ম, এটা জানতে হবে। যখন না পাবে তখন দাড়িপাল্লা ভাবে দেখতে পারে। Thank you so much. আপনাদের এলাকার কি অবস্থা সেটা একটু জানাবেন, মানে বিশেষ করে যারা জানে যে রাজনীতি বলতে ধানের শীষ আর নৌকা, অন্য কিছুই না। Thank you so much. আর সত্যি বলতে ওই দাদুরে আমি যখন বললাম যে হচ্ছে এখন সরকার আছে ইউনূস সরকার, বলে সে কিডা, আমি তো চিনি না।
মানে বর্তমান যে আমাদের উপদেষ্টা মণ্ডলী, তাকে সে দাদু চেনে না, তার বয়স 80 হবে, তাকে চেনে না। Thank you so much. আমিও ব্যক্তিগতভাবে চাই যাদেরকে চেনে না তাদেরকে ক্ষমতায় না থাকাই ভালো। ভোট হয়ে সরকার আসলে যেই আসুক না কেন সেটা অবশ্যই মানা যাবে না, ভোট হয়ে হয়েছে। Thank you so much. Video যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এটাই আর কি ফলো দিয়েন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন subscribe must. Till then take care, bye bye.